প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বাংলাদেশে যে অরাজকতা, অস্থিতিশীলতা এবং চরম নৈরাজ্যতা চলছে, সেই চরম নৈরাজ্যতা থেকে আস্তে আস্তে ধীরে ধীরে বেরিয়ে আসছে। বাংলাদেশে ইসকনের যে প্রধান মুখপাত্র চিন্ময় কৃষ্ণ ব্রহ্মচারীকে গ্রেপ্তারের পর সারা ঢাকা শহর যে অস্থিরতা বিরাজ করছিল, চট্টগ্রামে যে হানাহানি, যে গৃহযুদ্ধের মতো অবস্থা বিরাজমান ছিল, যেখানে হিন্দু মুসলমান দাঙ্গা লাগার কথা ছিল, আজকে কিন্তু সারাদিন ঢাকা শহর শান্ত, চট্টগ্রাম শান্ত, সারা বাংলাদেশ শান্ত। প্রিয় দর্শক, আজকে যারা বা যাহাদেরই কারণে হোক এই যে যে অস্থিতিশীলতা শুরু হয়েছে, এগুলো কিন্তু ভালো নয়। কারণ শত শত বছর ধরে আমরা হিন্দু মুসলমান একত্রে বসবাস করে আসছি, একই পাড়ায় বসবাস করে আসছে। এরকম প্রতিটি বাংলাদেশের প্রতিটি গ্রামেই প্রায় এর একই অবস্থা। সেখানে যদি জাতিতে জাতিতে এরকম ভেদাভেদ তৈরি হয়, তাহলে বাংলাদেশের জন্য বিপদ। শুধু এটা হিন্দুদের জন্য নয়, এটা মুসলমানদের জন্য বিপদ। কারণ একটি জাতি যখন চরম অসন্তুষ্ট থাকবে, তখন অপর জাতি তার ভোগান্তি হবে। এটা সমাজের রসায়ন, এই রসায়নের বাইরে যাওয়ার কোনো উপায় নেই। তারপরও সনাতনী হিন্দু ভাইদের বলবো, দেখুন, আজকে যদি মুসলমানরা ইন্ডিয়ায় কোনো মন্দির ভেঙে ফেলতো এবং একজন হিন্দুকে ধরে নিয়ে পিটিয়ে বা জবাই করে হত্যা করত, কুপিয়ে হত্যা করত, তাহলে সেখানে কি অবস্থা হতো? কিন্তু বাংলাদেশে ইসকনের সদস্যরা চট্টগ্রামে যা করেছে, আমরা ভিডিওতে যা দেখেছি, পত্রপত্রিকায় যা দেখেছি, সংবাদ মাধ্যমে যা দেখেছি, সেখান থেকেই বলা যে অরাজকতা করেছে, সে অনুযায়ী সারা বাংলাদেশেই কিন্তু এর পরবর্তীতে যে হিন্দু মুসলমান দাঙ্গা লাগার কথা ছিল তা কিন্তু হয়নি।
এটা মুসলমানদের এই যে যে ধৈর্য ধারণ, এটা কিন্তু বিরাট একটি বিষয়, এটা মানতেই হবে। আজকে বাংলাদেশে মুসলমানরা যেভাবে ধৈর্য ধারণ করে হিন্দুদের উপরে অত্যাচার করেনি, এটার জন্য অবশ্যই ইসকনের যারা ঊর্ধ্বতন কর্মকর্তা রয়েছেন তাদের বুঝতে হবে যে আমাদের এদেশে হিন্দু মুসলমানরা শত শত বছর যাবৎ বসবাস করছে। বাংলাদেশের কোনো স্থানে শুনিনি, এই যে দেখেন মাদ্রাসাগুলো থাকে, মাদ্রাসার হুজুররা বা ছাত্ররা কখনো কোনো হিন্দু পাড়ায় গিয়ে আক্রমণ করছে এরকম নিদর্শন কিন্তু শোনা যায়নি। বরঞ্চ মাদ্রাসার ছেলেরা হিন্দুদের পূজা মণ্ডপগুলো পাহারা দিয়েছে রক্ষা করার জন্য। তাহলে কেন ইসকনের সদস্য যারা, তারাও তাদের হিন্দু ধর্ম ধর্মের তারা স্পিরিচুয়াল দল, আধ্যাত্মিক দল, তাদের সদস্যরা কেন মুসলমানদের মসজিদে আক্রমণ করবে? প্রিয় দর্শক, যারাই দেখে থাকবেন, হিন্দু হন আর মুসলমান হন, আমাদের কিন্তু ধৈর্য ধারণ করে এ সমাজকে শান্ত রাখতে হবে। এ সমাজে আমাদেরকে বসবাস করতে হবে। আমাদের সকলকেই কিন্তু একে অপরের সাথে দেখা সাক্ষাৎ হবে। এই যে জাতিগত বিদ্বেষ বা জাতিগত হানাহানি, এটা কিন্তু কোনো জাতির জন্য ভালো নয়, কোনো দেশের জন্য ভালো নয়। রাষ্ট্র ব্যবস্থায় যতক্ষণ পর্যন্ত না জাতি জাতি সৌহার্দ্য সম্প্রীতিতে বসবাস করতে পারে, ওই জাতি ততদিন পর্যন্ত সুষ্ঠু স্বাভাবিকভাবে চলতে পারে। আর যখনই জাতিতে জাতিতে ভেদাভেদ বা হানাহানি, খুন খারাপি শুরু হয়, তখনই ওই জাতি অধপতনে নিমজ্জিত হয়। এর নিদর্শন কিন্তু পৃথিবীর বহু দেশে রয়েছে। তার উদাহরণ টেনে আমি সময় ক্ষেপণ করছি না, আপনারা অনেকেই জানেন। সেক্ষেত্রে আমার পরামর্শ হবে, এই সরকারের উচিত হবে প্রশাসনকে অনেক শক্ত হাতে ট্যাকেল করা। প্রশাসন যদি জানতো যে এ ধরনের পরিস্থিতি তৈরি হতে যাচ্ছে, ইসকনই বা এ ধরনের করতে যাচ্ছে, তাহলে ইসকনের সাথে সরকার বসতে পারত। সরকার আলোচনা করলে যে কোনো কিছুরই সমাধান হওয়া সম্ভব। তাদের যে সমস্যাগুলো, তাদের যে দাবিগুলো, ইসকনের যে দাবিগুলো, সেই দাবিগুলো যদি মানা সম্ভব হতো, সরকার মেনে মেনে নিতে পারত। মেনে নিয়ে সমস্যার সমাধান করে তাহলেই কিন্তু একটি জাতির একটি অংশ শান্ত শিষ্ট থাকত।
দমন পীড়ন নিপীড়ন করে কখনো কোনো গোষ্ঠীকে নির্মূল করা যায় না, এটা বুঝতে হবে। তাই যদি হতো, দেখুন আওয়ামী লীগ ষোলো বছর বিএনপিকে যে নির্যাতন করেছে, নিপীড়ন করেছে, তাহলে বিএনপি নিঃশেষ হয়ে যেত। ঠিক তদ্রূপভাবে কোনো দলকেই কিন্তু একেবারে নিপীড়ন নির্যাতন করে নিঃশেষ করা যায় না। এই যে আওয়ামী লীগকেই বা একেবারে নিশ্চিহ্ন করে দেওয়া সম্ভব তা নয়, কারণ প্রত্যেকটা দলেরই রুট লেভেল পর্যন্ত তাদের সমর্থক রয়েছে। তাই কোনো দলকে নিপীড়ন নির্যাতন করে বা নিষিদ্ধ করে তাকে কিন্তু শেষ করে দেওয়া যাবে না। যদি প্রতিযোগিতা করতে হয় মতাদর্শ দিয়ে, তার চাইতে বেটার পরিকল্পনা দিয়ে, তার চাইতে বেটার ম্যানিফেস্টো দিয়ে, তার চাইতে বেটার কার্যক্রম করে সমাজে ইমপ্লিমেন্ট করে বাস্তবায়ন করে, তখন জনগণ জনগণ অবশ্যই বোঝে, জনগণ অবশ্যই বোঝে কোনটা ভালো কোনটা মন্দ। ভালো বোঝে বিদায় অনেক সময় দুর্নীতি অপশাসনের বিরুদ্ধে জনগণ রুখে দাঁড়ায়। তাই জনগণ যখন রুখে দাঁড়ায় তখন যত বড় শক্তিশালী ব্যক্তি হোক বা যত বড় শক্তিশালী সরকার কাঠামো হোক, সেটা কিন্তু টিকতে পারে না। তার নিদর্শন কিন্তু ইতিহাসে বহুতবার রয়েছে। আইয়ুব খানের শাসনামল রয়েছে, ইয়াহিয়া খানের শাসনামল রয়েছে, জেনারেল এরশাদের শাসনামল রয়েছে, আপনারা দেখেছেন। তাহলে বুঝতে হবে যে আলোচনার টেবিলে বসতে হবে। ডক্টর মোহাম্মদ ইউনূস অত্যন্ত জ্ঞানী গুণীজন ব্যক্তি, তাকে আলোচনার টেবিলে নিয়ে যেতে হবে আপনাকে এদের। তাহলে দেখবেন আলোচনার মাধ্যমে তাদের ক্ষোভ, সে যেই হোক, তাদের ক্ষোভগুলো যে অংশই হোক, রাষ্ট্রের যে অংশগুলোই হোক, তাদের ক্ষোভগুলো আপনি জানতে পারবেন। এমনকি তারা যদি দুর্বিসন্ধিমূলক, ষড়যন্ত্রমূলক কারো প্ররোচনায় বা কারো উদ্দেশ্য প্রণোদিত হয়ে যদি কোনো অনুঘটক ঘটাতে চায়, সেটাও কিন্তু আপনি বুঝতে পারবেন, কারণ আপনি একজন ইন্টেলেকচুয়াল পারসন, অত্যন্ত লার্নেড পারসন, ওয়েজডম পারসন বলতে যা বোঝায় আপনি তা বোঝার কথা। সো আপনাকে কথা বলতে হবে, একেবারে চুপচাপ থাকবেন। জ্ঞানী লোকের যে মানে ক্রাইটেরিয়া, অর্থাৎ চুপ থাক থাকাটা জ্ঞানী লোকের একটা ক্রাইটেরিয়া, তাহলে সেই ক্রাইটেরিয়া অবলম্বন করলে কিন্তু সমস্যা। আপনাকে কথা বলতে হবে, কথা বললে, জনগণের সাথে কথা বললে, ইন্টার কানেকশন হলে তখন কিন্তু আপনি বুঝতে পারতেন। এই যে যে ইসকনের সাথে যদি এই চিন্ময় কৃষ্ণ বহ্মচারী সহ আরও নেতৃবৃন্দ যারা রয়েছে তাদের সাথে বসত, আপনার উপদেষ্টারাও বসত, তাহলে কিন্তু তারা বুঝতে পারতো এদের কি অভিসন্ধি আসলে কি না ইন্ডিয়ার ষড়যন্ত্রে ষড়যন্ত্র করে বাংলাদেশে অস্থিতিশীল করতে চাচ্ছে, নাকি এদের সনাতন ধর্মীদের ন্যায্য কোনো দাবি রয়েছে। ন্যায্য দাবি হলে সেগুলো পূরণ করলে এই যে যে ক্ষোভ, এই যে যে অসন্তোষ, এগুলো তৈরি হতো না। আর যদি আর যদি তাদের অভিসন্ধি থাকতো, দুর্বিসন্ধি থাকতো, ষড়যন্ত্র থাকতো, সরাসরি তাদেরকে আপনারা হিট করতে পারতেন, সরাসরি বলতে পারতেন, এমনকি সরাসরি বললে তারা বুঝতে পারতো যে আমাদের ষড়যন্ত্র কিন্তু এই সরকার, এই সরকারের উপদেষ্টা, এই সরকারের প্রধান উপদেষ্টা, এরা বুঝতে পারছে। এই যে যে প্রক্রিয়া, এই প্রক্রিয়া হওয়া উচিত ছিল রাষ্ট্রের সবচেয়ে সবচেয়ে সুইটেবল পন্থা। এটা আমার অভিমত। আমার অভিমত তো সব কিছু হবে না, আমার কথা কতদূরই বা পৌঁছাবে, আমার কথা তো সর্বোচ্চ বটতলা পর্যন্ত পৌঁছাবে। তাহলে সেই হয়তো ইন্টেলেকচুয়াল দিয়ে, ইন্টেলেকচুয়ালিটি দিয়ে যদি প্রবলেম সলভ করতেন, ম্যাথমেটিক্যাল টার্মস ব্যবহার করে যদি প্রবলেম সলভ করতেন, তাহলে এ সমস্যা হতো না। কিন্তু রাজনীতিতে ম্যাথমেটিক্স কাজ করে না, গণিতের সূত্র কাজ করে না। এটা অনেক জায়গায় পড়েছি, শুনেছি, তাই দেখা যাচ্ছে। কারণ ঝানু ঝানু ইন্টেলেকচুয়াল পার্সন রয়েছে আপনার সরকারে, কিন্তু রাজনীতির মারপ্যাচে ধরাশায়ী হচ্ছেন একের পর এক। তারপরও যেহেতু আপনি এবং আপনার সরকারে অনেক জ্ঞানী ব্যক্তি রয়েছে, অবশেষে এই দুর্বিসন্ধি, এই ষড়যন্ত্রকে উতরাতে পারবেন, এটা আশা রাখা যায়। আমি নৈরাশ্যবাদী নই, আমি আশাবাদী লোক। প্রত্যেকটা অন্ধকারের পরে একটি আলোর অবস্থান আসে, প্রত্যেকটা অসত্যের পরে একটি সত্য চলে আসে। তাই এই যে দুর্বিপাকে ঘুরছে বাংলাদেশ, এখান থেকেও বাংলাদেশ সুন্দর এক বাংলাদেশ আসবে, যার নমুনা কিন্তু গত চব্বিশ ঘন্টায় পাওয়া গেছে। বাংলাদেশে যে আশাবাদী হওয়ার অনেক কারণ রয়েছে। এত বড় ঘটনার পরও বাংলাদেশ হিন্দু মুসলিম দাঙ্গা হয়নি, এটাই বড় আশা। বাংলাদেশের মানুষ যে এখন অনেক কনসাস, অনেক সচেতন, অনেক সমাজ সচেতন এবং বলতে হবে বাংলাদেশের মানুষের ম্যাচুরিটি যে অনেক বেশি হয়েছে, এটা বোঝা গিয়েছে শুধুমাত্র এই একটি মাত্র ঘটনার পরে। চট্টগ্রামে এত বড় ঘটনা ঘটার পরও সারা বাংলাদেশে কোথাও কিন্তু সেরকম কোনো নিউজ কিন্তু আমরা আজকে সারাদিন নিউজ খুঁজলাম, কিন্তু কোথাও কিন্তু কোনো দুঃসংবাদ বা কোনো ধরনের অপ্রীতিকর কোনো ঘটনা আমি চোখে পড়েনি। যদি আপনাদের পড়ে থাকে অবশ্যই কমেন্টস করবেন, কমেন্টসের লিঙ্ক দিয়ে দেবেন, দেখব। বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তীতে অন্য কোনো ভিডিওতে।